বাবারে বাবা, জিনিসপত্রের দাম যে হারে বাড়তেছে তাতে মনে হচ্ছে কোনো কিছুই আর খাওয়া যাবে না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। স্বাগত জানাচ্ছি তোমাকে mom's kitchen and ব্লগে। তো আজকে আবার রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। কলমি শাক ভাজি করতেছি। দিনে দিনে এত সবজির দাম বেড়ে যাচ্ছে, মানে কি বলবো। কাঁচামরিচ এক পোয়া আশি টাকা, আর ধনে পাতার কথা তো বললামই না, দশ টাকার ধনে পাতা মনে হয় এক ভাগের তরকারিতেও দেওয়া যায় না, এই অবস্থা। কলমি শাক যেখানে দশ টাকা করে মুঠা ছিল, এখন হয়ে গেছে পনেরো টাকা করে মুঠা। আশি টাকার নিচে কোনো তরকারি নেই, প্রতি কেজি আশি টাকা। কী যে করবো, কী খাবো আল্লাহ জানে। তো কলমি শাক আমি ভাজি করে নিয়েছি, সুন্দর করে উঠিয়ে নিলাম। তো আজকে আমি বেশি তরকারি রান্না করিনি, দুইটা আইটেমই দেখাবো তোমাদেরকে। তো আমি ওই কড়াইতেই মাছ ভেজে নিয়েছি। মাছটা সুন্দর করে ভেজে তারপরে একটু জিরা টেলে নিলাম। আমার জিরা শেষ হয়ে গেছে, আমি তো তরকারিতে টালা জিরা ইউজ করি। যাই হোক, বেগুন আর কচুরমুখী কে কে রান্না খেয়েছো আমাকে বলবা, বেশ দারুণ লাগে কিন্তু। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে আর বেগুনের তরকারিতে একটু ঝাল ঝাল হলে না, আর লাস্টে হবে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা যখন দিবা তরকারিতে, ওয়াও, তোমাদেরকে কি বলবো, এত পরিমাণ স্বাদ লাগে, এত পরিমাণ টেস্ট তরকারিটা হয়েছে, মানে বলে বোঝাবার মতো না, মানে খুব মজা লাগে কিন্তু। কচুরমুখী আর বেগুন দিয়ে একবার তরকারি রান্না করে একটু খেয়েই দেখো যে কীরকম লাগে। যাই হোক, আমি কচুরমুখিটা দিয়ে দিলাম। দিয়ে কচুরমুখিটা কিছুক্ষণ কষিয়ে নিব, আগেই লবণটা দিয়ে দিব। কে কে আমার রান্না ভালো লাগে কার কার অবশ্যই আমাকে জানাবা। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিবা, একটা কমেন্টস করবা, পারলে একটু শেয়ার করে দিও প্লিজ। যাই হোক, বেগুন দিয়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে তরকারিটাকে কষিয়ে নিব। বেগুনের তরকারি খাওয়ার কিন্তু একটা টেস্ট আছে, মজাই আলাদা। কচুরমুখী আর বেগুন, ঠিক আছে, সেই লাগে। ইলিশ মাছ দিয়ে রান্না করবা। আমি আজকে লম্বা বেগুন দিয়ে রান্না করছি, গোল বেগুনটা দিয়েও রান্না করা যায়। দেখো কি সুন্দর লাগতেছে, তার কষানো কষানোতেই খুব ভালো লাগতেছে কিন্তু, দেখতেই পাচ্ছ। যাই হোক, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু জিরার গুঁড়া আগে, যারা আমার ভিডিও দেখো তোমরা কিন্তু জানো আমি টালা জিরার গুঁড়া ইউজ করি। তো আমি পানি পানি নিয়ে পানি দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠালাম।
এখন আমি মাছটা দিয়ে দিব। প্রায় কিন্তু তিন ভাগের দুই ভাগ তরকারিটা হয়েই এসেছে। এই সময় এখন মাছগুলো আমি সুন্দর করে দিয়ে এখন আমি জিরাটা দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া। ওফ, সেই ফ্লেভার কি বলবো তোমাদেরকে, মানে এত সুন্দর একটা ফ্লেভার, মানে ধনে পাতা দেওয়ার দরকারই নেই। তাই জিরাটা দিয়ে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব কয়টা, দিয়ে ঢেকে দিব। তা যারা তখন পর্যন্ত দেখছো আমার ভিডিওটি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য। তরকারি রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবা, আর কচুরমুখী বেগুন দিয়ে কে কে খেয়েছো সেটাও আমাকে জানাবা। সবাই ভালো থাকবা, যে যেখানে আসো সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।